আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি Abdul Ohab আছি আপনাদের সাথে। চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট সত্য আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন, প্রতিবেদনগুলো দেখে দেশের একজন নাগরিক হিসেবে আপনার মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। দেশে কি হচ্ছে এটা সম্পর্কে আপনারা সকলেই অবগত। গতকাল যে নাটকীয়তা চলেছে সেই নাটকীয়তা এখনও শেষ হয়নি। ডক্টর ইউনূস যখন বক্তব্য দিলেন, তার পরক্ষণেই কিন্তু সালাউদ্দিন ভাই ডক্টর ইউনূসের বিরোধিতা করলেন যে ডক্টর ইউনূস তার নিজের কথা রাখে নাই, জুলাই সনদের বাহিরে তিনি কথা বলছেন। পরে যখন দেখলো যে না, বিএনপির পক্ষেও কথা আছে বা এখানে কিছু ফাঁক ফোকর আছে, তারপরে বিএনপির পক্ষ থেকে এবং অন্য অন্য দলের পক্ষ থেকে কিন্তু এটাকে অভিবাদন জানানো হলো যে ডক্টর ইউনূস যে সিদ্ধান্ত নিয়েছে মার্শাল্লাহ। কিন্তু এইখানে একটা বিষয় যে জামাত ইসলাম বারবার বিএনপির উপরে যে আঙুলটা তোলে যে তারা আবার ফ্যাসিবাদ কায়েম করতে চায়, তারা কেন জুলাই সনদের যে আইনি ভিত্তি সেটা দিতে চায় না এবং গণভোটের মাধ্যমে সংবিধান সংস্কারের ব্যাপারে তারা কেন আসলে মতামত দিতে চায় না। এইবার খেলাটা আসলে পুরোটা জমে ক্ষীর হয়ে গেছে, বুঝছেন? গতকাল দেখছেন যে গণভোটের যে ব্যাপার, সেখানে চারটা অপশন আপনাদের থাকবে। অনেকেই বলতেছেন যে এই চারটা অপশন অনেক বড় বড় হয়ে গেছে, মানুষ পড়বে কখন, ভোট দিবে কখন, এটা একটা গোলমাল তো অবশ্যই লাগবে। আপনি কি মনে করছেন খুব শান্তিশিষ্টভাবে হবে না? এখানে আরও একটা ব্যাপার আছে যে ইসি একটা প্রস্তাবনা করছেন যে আটটা বিভাগে আট দিনে নির্বাচন হবে, মানে পুরো বাংলাদেশে একদিনে নির্বাচন হবে না, এই প্রস্তাবনাগুলো করা হয়েছে। তো আজকে আসলে আমরা যে ব্যাপারটা আপনাদেরকে জানাবো যে সালাউদ্দিন ভাই একটা গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন যে গণভোটের মাধ্যমে আইন প্রণয়ন ও সংবিধান সংশোধন করা যাবে না। কেন? এর পিছনে আসলে রহস্যটা কি? এবং সেই সাথে একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে আমাদের ভিতরে যে একটা অস্থিরতা কাজ করতেছে, আসলে ইসি এই সম্পর্কে কি ভাবতেছে, চলেন এই ব্যাপারটা আগে ক্লিয়ার করি, তারপরে ফখরুল সালাউদ্দিন ভাইয়ের বিষয়টা আসতেছি। আমাদের ইসি বলছেন যে একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে তার মতামতটি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং তিনি বলছেন যে একই দিনে সংসদ নির্বাচন ও জুলাই সনদ নিয়ে গণভোটের যে আয়োজন হবে এটা তিনি ঘোষণা দিয়েছেন। এ বিষয়ে নির্বাচন কমিশন ইসি আলোচনা করে নিজেদের মতামত জানাবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এস এম নাসির উদ্দিন। মানে এই ব্যাপারটা নিয়েও আসলে তারা আলোচনা করবে, তারপরে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত জানাবে যে আসলে এইভাবে সম্ভব কিনা। বৃহস্পতিবার বিকেলে আসলে সাংবাদিকদের সম্মেলন প্রশ্নে তিনি এসব কথা জানান। সিএসির কাছে সাংবাদিকরা জানতে চান যে একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট হবে, এ বিষয়ে ইসির আসলে মনোভাব কি, চ্যালেঞ্জিং হবে কিনা আর ভোটে কোনো প্রভাব পড়বে কিনা, এই প্রশ্নগুলো আসলে ইসিকে করা হয়েছে। তো ইসি যেটা বলছেন যে আমার প্রধান উপদেষ্টার বক্তব্য শোনার সুযোগ হয়নি, আমি এখানে আপনাদের সঙ্গে মিটিংয়ে ছিলাম, আমি শুনি নাই। যেটা শুনি নাই উনি কোন লাইনে কি বলছেন আর ওনাদের প্রস্তাবটা কি বিস্তারিত না জেনে মন্তব্য করাটা ঠিক হবে না। নাসিরুদ্দিন আরও বলেন, আমরা বিষয়টি ফর্মালি জানলে এক্সারসাইজ করে কমিশন আলাপ আলোচনা করে একটা মতামত আমরা দিতে পারবো। এ বিষয়ে এ মুহূর্তে কোনো মতামত দেওয়া যথার্থ হবে না, আমি বক্তব্যটা শুনে নেই, কোনো বক্তব্য দিতে চাই না। দেখেন, এটা কিন্তু আজকের প্রতিবেদন এবং আপনারা জানেন যে গতকাল যে প্রতিবেদনগুলো হয় এগুলো আসলে আজকে প্রকাশ হয়। আমরা লেটেস্ট দিনের আপডেটগুলো দিন আসলে পাই না, পাই অনেকগুলো কিন্তু কম, ঠিক আছে। তো এখানে যে ব্যাপারটা ঘটছে আমি আপনাদেরকে একটু বলি। ডক্টর ইউনূস যেই সিদ্ধান্তটা নিয়েছেন এই সিদ্ধান্তটাই যে একদম সঠিক এটা না, ইসিও এখানে কিছু আসলে মতামত দিবে। ইসিও এই ব্যাপারটা ভেবেচিন্তে দেখবে যে আসলে এইভাবে নির্বাচন হলে তারা সুষ্ঠুভাবে নির্বাচন করতে পারবে কিনা। এখানে ইসিরও একটা মতামত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো এখানে খেলা কিন্তু এখনো শেষ হয়নি, খেলা এখনো বাকি আছে। এবার আসেন সবচেয়ে আলোচনা, এই বিষয়টা আপনার আলোচনা শুনতে হবে। গণভোটের মাধ্যমে আইন প্রণয়ন ও সংশোধন করা যাবে না, সালাউদ্দিন ভাই বলছেন। তিনি বলছেন যে গণভোটের মধ্য দিয়ে আইন প্রণয়ন করা যাবে না, সংবিধান সংশোধন হয়ে যাবে না, এর জন্য অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে বলে মন্তব্য করছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলছেন যে গতকালকে বাংলাদেশে একটি আদেশ জারি করা হয়েছে, রাষ্ট্রপতির আদেশ। একই সঙ্গে জুলাই সনদ সহ সেই আদেশের উপর গণভোট অনুষ্ঠানের জন্য আহ্বান করা হয়েছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি, জুলাই সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে সেটা আমরা প্রতিপালনে প্রতিশ্রুতিবদ্ধ ও অঙ্গীকারবদ্ধ। জুলাই জাতীয় সনদে যেভাবে রচিত হয়েছে, প্রণীত হয়েছে এবং স্বাক্ষর হয়েছে, সেই সনদ অনুযায়ী আমরা অক্ষরে অক্ষরে সব কিছু পালন করব। এর বাইরে যদি কোনো কিছু চাপিয়ে দেওয়া হয় জনগণ এটারে মেনে নেবে না। তিনি আরও বলছেন যে গণভোটের মাধ্যমে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে জনগণের সম্মতি গ্রহণের জন্য যে প্রস্তাবনা করা হয়েছে সেটাকে আমরা সাধুবাদ জানাই, কারণ এটা তো বিএনপিরই চাওয়া ছিল, সাধুবাদ জানানোটা স্বাভাবিক, কারণ এটা ব্যয় সাশ্রয়ী এবং সময় সাশ্রয়ী, একই সাথে হলো সুবিধাজনক, কারণ বেশি ভোটাররা অংশ নিতে পারবে। এখানে তারা তিনটা কারণ উল্লেখ করছে যে এটার ফায়দা হচ্ছে খরচ কমে যাবে এবং সময় সাশ্রয় হবে এবং জনগণের সম্পৃক্ততা বাড়বে, বেশি মানুষ আসবে। কিন্তু ভোট দিতে গেলে এক একজন ভোটারের মিনিমাম দশ মিনিট করে সময় লাগবে। চারটা পয়েন্ট যদি আপনি পড়ে শেষ করতে চান, তো চারটা পয়েন্ট সেটা তো আপনাকে আগে পড়তে হবে, পড়েই তো আপনি হ্যাঁ না দিবেন, নাকি শুধু হ্যাঁ না এরকম থাকলে তো হয়েই যেত। কিছু ঘাবলা আছে।
তো বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমার ভাই বলেন যে তবে এটা মনে রাখতে হবে, গণভোটের মধ্য দিয়ে আইন প্রণয়ন করা যাবে না, গণভোটের মধ্য দিয়ে সংবিধান সংশোধন করা যাবে না, কিন্তু সেগুলো গণভোটের মধ্যে আছে। তার জন্য অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে। সেজন্য অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় সংসদ নির্বাচনে ফেব্রুয়ারির প্রথমার্ধের কথা বলেছেন। ফলে সরকারকে আমরা সাধুবাদ জানিয়ে আছি, কারণ আমরা অবশ্যই আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক সেটা আমরা চাই। এই জাতি ভোটাধিকার প্রয়োগ করতে চায়, এই জাতির সমস্ত জনগণই সেই অধিকার স্বাধীনভাবে উৎসবমুখরভাবে প্রয়োগ করার জন্য উন্মুখ হয়ে আছেন। জাতীয় সংসদে সার্বভৌমত্ব রক্ষার দাবি জানিয়ে তিনি বলেন, আমরা মনে করি বাংলাদেশের জাতীয় সংসদের সার্বভৌমত্ব যাতে ক্ষুণ্ণ না হয় সেজন্য আমরা আরোপিত আইন, আদেশ ও যে কোনো রকমের জবাব জবরদস্তিমূলক প্রস্তাব দিয়ে জাতীয় সংসদের সার্বভৌমত্ব হস্তক্ষেপ করাতে দিতে চাই না। কারণ এটা বাংলাদেশের একমাত্র সার্বভৌমত্ব হাউস, যেই সার্বভৌমত্ব হাউসের জনগণ প্রতিনিধিত্ব করে। এটি সেই সার্বভৌমত্ব হাউস যে হাউসের কোনো আলাপ আলোচনা কার্যক্রম আদালতে চ্যালেঞ্জ করা যায় না। সেই জাতীয় সংসদের সার্বভৌমত্বকে ডিক্রেট সরকারের আদেশ করানোর মত কোনো প্রস্তাব ও কোনো আরোপিত বিষয় জুলাই সনদে থাকতে পারে না। আচ্ছা, এগুলো হচ্ছে পত্রিকার প্রতিবেদন। এবার আমি আপনাদেরকে এই বিষয়টা আসলে বিশ্লেষণ করে আমার ভাষায় বলি। তার কথা একটা স্পষ্ট, আপনি যা কিছু করতেছেন করেন, সরকার ছাড়া আপনার এই আইনি ব্যাপার এবং সংবিধান চেঞ্জ করার ব্যাপার, এটা যারা সরকার গঠন করবে তারাই করবে। এটা গণভোটের আপনার হ্যাঁ না দিয়ে এটা কোনো ফরক পড়ে না, এটা করা যাবে না। আপনি হ্যাঁ না দিয়ে বিএনপির আটকাবেন, এটা এটা তারা করতে দেবে না, বুঝছেন? এটা এটাই মেন। এর বাইরে আসলে এখানে কিছুই নেই। যতগুলো কথা তারা বলছেন যে প্রতিশ্রুতিবদ্ধ, প্রতিশ্রুতি সবাই দেয়, রাখে কয়জন, এই বিশ্বাসটা করবে হচ্ছে হ্যাঁ নার মাধ্যমে, কিন্তু সেটাও তারা সেখানে রাখতে চায় না। এখন আপনারা বিচার বিবেচনা করবেন। প্রতিবেদন আমি পড়লাম, আপনারাও শুনলেন। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।